সুন্দর।
Hello guys, what's up, this is me Asgor Faraji, চলে আসছি অ্যানাদার একটা শর্টকাট ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি আমাদের কি গ্রামের রাস্তায় দিয়ে একটু ভিতরে ঘোরার জন্য। তো আজকে আমাদের সাথে আছে বন্ধু রাকিব, তারপর আছে এই জন্য কি ড্রাইভ করতেছে সম্রাট। আর এই হচ্ছে গিয়ে কি মূলত কি রাস্তাটা জাস্ট দেখার মতো রাস্তা, একবারে গ্রাম্য পরিবেশ, ঠিক আছে, just looking like a wow, ঠিক আছে।
গরু গরু।
তো আমরা একটু করে হচ্ছে গিয়ে আমার ওই যে কি বন্ধু বান্ধব সবসময় আমার সেফটি নিয়ে ভাবে, এই জন্য আমাকে হেলমেটটা ধরাই দিছিল। আসলে এটা সেফটি নিয়ে ভাবা ভাবি না, এটা হচ্ছে হেলমেট টানার জন্য একজন কুলি যে দরকার, ঠিক আছে, এটাই, ঠিক আছে। যদি আমি কি বুঝতে পারছি, বাট তারপর আমি কি কিছু বলিনি, ঠিক আছে।
রাইট রাইট রাইট। বন্ধু গুরু, কথা হইতেছে তোমার সেফটিটা, তোমার সেফটিটা আগে আগে আমার কাছে ম্যাটার করে।
কিন্তু এই যে এই যে এই যে আমি আমি আজকে একটা সত্য কথা বলি, এই যে নাকি বন্ধুর সাথে আমি একটু করে কি লাগাই বসছি, ঠিক আছে, তাতেই নাকি বন্ধুর নাকি হয়ে যায়, ঠিক আছে। কিন্তু ভাবতেছি যে ভাবতেছি যে মানে কি বন্ধু যখন ইন এ ফিউচার যখন কি বিয়ে শাদী করবে তখন কি হবে।
ভাই তোর লাইফটা আমি আর করে তল
সম্রাট কি বলো?
তোর ইন ফিউচারের গোষ্ঠী মারি আমি আলাদা।
হ্যাঁ
আমি আমি ওইটাই বলতেছি যে ভবিষ্যৎ প্রজন্ম তো অন্ধকার।
হ্যাঁ, অথচ এই এই এরাই দেশ গ্রামে থেকে মেয়েদেরকে নিয়ে কি চিপা চাপায় যায়, ঠিক আছে। আর আজকে কি ভাই ব্রাদার একটু সাথে সাথে মানে কি বসছি, সেজন্য মানে একবারে তাদের মানে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, উলট পালট হয়ে যাচ্ছে, তাকে হচ্ছে তার সম্মান হানি হচ্ছে, তাকে শ্লীলতা হানি হচ্ছে, ইভেন হচ্ছে তার মান ইজ্জত সবকিছু কিছুকে লুটে নিচ্ছে, ঠিক আছে। লিটারালি সে বলতেছে যে হ্যাঁ বন্ধু আজগর, তুমি আমার দেহ পাবা মন পাবা না, আমি কি এরকম গে বলো? হ্যাঁ তো দেখছেন,
শতভাগ না হইলেও ফিফটি ফিফটি।
এই জন্য কি বন্ধু বলতেছে শতভাগ না হলেও ফিফটি ফিফটি। আর হ্যাঁ, এদিক দিয়ে কিন্তু এই জন্য কি কথা বলতে বলতে যাচ্ছে, আসলে কি ভালো লাগতেছে। আপনাদেরকে যদি আরেকটু করে দেখাই, এই যে দেখেন, জাস্ট অস্থির অস্থির, এক কথায় অস্থির, ঠিক আছে, এক কথায় অস্থির।
মোর কে আছে নিচে
আচ্ছা মামা কি বলতো তোরা, এই জন্য কি এই যে ভাই ব্রাদার বড় নাকি কি মেয়ে বড়? কে মামা?
ভাই ব্রাদার বড়।
ভাই ব্রাদার বড়।
ইয়া
কিন্তু কি কিছু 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 বান্দির পোলার আছে ভাই ব্রাদারদের জন্য, বড় ভাইদের জন্য, হ্যাঁ ওই যে কি মেয়েদের জন্য কি বড় ভাইদের কেউ কি কোরবান করে দেয়? ওই শালারা আসলে হচ্ছে কি কি তারা হচ্ছে কি কি তারাই হচ্ছে কি কি সত্যিকারের কি ক্যারেক্টারলেস, ঠিক আছে, হ্যাঁ রাইট রাইট রাইট।
অবশ্যই।
তবে হ্যাঁ এখানে আবার এই যে নেই, ও ভালো কথা গাইস, আর একটা ব্যাপার বলতেছি, যারা যারা আমার টেলিগ্রাম কি চ্যানেলের কি লিংক এখনো পান না, আমি লিংক দিয়ে দিব খুব দ্রুত। আমার দুই বন্ধুর একটা ভিডিও আসতেছে, ঠিক আছে, দুই মিনিট চল্লিশ সেকেন্ডের একটা ভিডিও আসতেছে আমার বন্ধু ইকবাল ও রাকিবের, ঠিক আছে।
দুই মিনিট চল্লিশ সেকেন্ড।
তো আপনারা সবাই কি বেশি বেশি কি কমেন্টস করবেন কি ওই জন্য কি লিংকের জন্য, কি টেলিগ্রামের লিংকের জন্য।
ও মাই গড ভাই,
তো ইতিমধ্যে আমরা চলে আসছি আমাদের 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 কি গন্তব্যে, এই জন্য কি বোনের বাসায় চলে আসছি, ঠিক আছে।
গন্তব্য স্থানে।
আবার কি দেখা হচ্ছে কি পরবর্তীতে কি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।